আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ তাআলার দয়া, মায়া, মেহেরবানি, ফজল, করম, অনুগ্রহ। দুনিয়ার বিভিন্ন কাজকর্ম ঝামেলা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে অবসর করে, মুক্ত করে, বর্তমান সময়ের হাজারো গুনাহের পরিবেশ থেকে আমাদেরকে বাঁচিয়ে হরিয়াতলা হাড়িভাঙ্গা বাইতুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা এবং মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মুবারক মাহফিলে, সম্মেলনে, সভায় আসার বসার তৌফিক আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। সকলেই আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় করি। একটু জোর আওয়াজে বলি, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে 2 বছর আগে সাক্ষাৎ হয়েছিল, আমার মনে আছে, আপনাদের মনে আছে কারো? এরপরে হইছে। ওরে বাপরে, আমার চাচা তো দেখা যাচ্ছে সেতা। শেষ পর্যন্ত আছেন তো ইনশাআল্লাহ? আমার পরে, ওরে বাপ রে বাপ, আল্লাহ কবুল করুন, বলেন না আমিন। আপনাদের সাথে আমার আগ থেকে একটা সুসম্পর্ক, ঘনিষ্ঠতা, মহব্বত। সেই মহব্বত থেকে আপনাদের কাছে আবারও আমার আসা। আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। বেশি লম্বা সময় আপনাদের থেকে আমি নেব না, অতি অল্প সময়ের মধ্যে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা আপনার বিবেকে আঘাত করে, আপনার দিলে আঘাত করে, আমার মনের কিছু ব্যথা কোরআন হাদিস থেকে যেগুলো আমি পেয়েছি, সেগুলো আমি আপনাদের অন্তরে ঢুকাইয়া দিয়ে যাইতে চাই। শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, সর্বপ্রথম নিয়তটা একটু বিশুদ্ধ করে নিই। ইন্নামাল আমালু বিন্নিয়া, নিয়ত পরিশুদ্ধ, নিয়ত ঠিক, আমলের সওয়াব পাওয়া যাবে। নিয়ত বেঠিক, আমল করবেন, সওয়াব, লাভ আর ফায়দা পাবেন। আমাদের মাহফিলগুলোতে দেখা যায়, কিছু শ্রোতা, ভাই বন্ধু, দোস্ত আহবাব এই জন্য আসেন, বক্তা তো অনেকজনের নাম পোস্টারের মধ্যে দেখলাম, কার কণ্ঠটা কিরকম একটু মাপবাম আজকে। আর কিছু ভাই বন্ধু, দোস্ত আহবাব এই নিয়তে আসে, দেখবো কোন হুজুর কিরকম করে কথা কয়। সকালে উঠে এগুলো আবার চায়ের স্টলের মধ্যে আলোচনা হয়, ওই যে ওই হুজুরটা ঠিক ছিল।